নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Well done FC Goa. AFC champions league 2 এর এই ম্যাচটার দিকে আমাদের অনেক দিন ধরে নজর ছিল। Al Nassr বনাম FC Goa. গোয়াতে Al Nassr খেলতে এসেছিল, অবশ্যই Cristiano Ronaldo খেলতে আসেনি, তবে Al Nassr টিমটা তারপরে অনেক শক্তিশালী দল এবং সেই Al Nassr বিরুদ্ধে যেভাবে FC Goa ফাইট করলো, 2-1 স্কোর লাইনে FC Goa লাস্ট অব্দি অবশ্যই হারলো, বাট যে FC Goa ফাইট করলো, শুরুতেই 2 গোলে পিছিয়ে পড়ার পর দারুণ একটা গোল করে কামব্যাক করলো এবং সেকেন্ড হাফে রীতিমতো Al Nassrকে চাপে রাখলো। 2-2 করতে পারতো FC Goa, সেই সুযোগ FC গোয়ার কাছে এসেছিল। যদিও অনেক কিছুই FC গোয়ার ফেভারে যায়নি, FC Goa ইকের গরটেক্সের মতো প্লেয়ারকে ইউজ করতে পারেনি, বা তারপর তোমার সিভেরিওর মতো প্লেয়ার প্রথম 20 মিনিটের মধ্যেই সে চোট পেয়ে উঠে যায়। তো সেখানে কিন্তু এফসি গোয়াও কিছু সমস্যাই ছিল। আর Al Nassr প্লেয়ারদের কথা বললে, সেখানে তাদের বিদেশিদের কথা বললে ইনিগো মার্টিনেজ, ওয়েসলি, অ্যাঞ্জেলো, এদের এক একজনের মার্কেট ভ্যালু FC Goa আর কি পুরো দলের মার্কেট ভ্যালুর থেকে বেশি। তার FC গোয়ার সব প্লেয়াররা মিলে যা স্যালারি পায় তার থেকে বেশি স্যালারি তারা পায়। সেই দলের এগেনস্টে ভালো খেলা কিন্তু অবশ্যই FC গোয়ার জন্য একটা ক্রেডিটের ব্যাপার। এবং নজর ছিল কোমান, তার সঙ্গে তোমার Sadio Mane এবং Joao Felix, তারা নাবে কিনা। কোমান তো নামেনি, বাট পরবর্তীকালে Sadio Mane আর Joao Felix নেমেছিল। অলমোস্ট 30 মিনিট তারা মাঠে থাকলো, বাট বল টাচ করতে পারলো না। সেখানে কিন্তু FC গোয়ার একটা বিশাল ক্রেডিট দিতেই হয়। Sandesh Jhingan has been brilliant, no doubt. Sandesh Jhingan brilliant খেলেছে। লাস্টের দিকে একটা FC গোয়াকে রেড কার্ডও কনসিড করতে হয়। ডেভিড টিমোর, যেও গোটা ম্যাচ জুড়ে দুরন্ত ছিল, সে রেড কার্ড দেখে কেন নাকি সে বাঁশি বাজানোর পর যে ক্লিয়ারেন্সটা করেছে, তার যে লাইন্সম্যান ছিল তার মনে হয়েছে তাকে বল দিয়ে মারার চেষ্টা করেছে, ক্লিয়ারেন্স তার গায়ে লাগেনি, তাকে রেড কার্ড দেখানো হয়। তো সেখানে কিন্তু ডেভিড টিমোরের প্রশংসা করতে হবে। ড্রাজিচ, সে যেভাবে আর কি খেলেছে, যেভাবে খেলাটাকে চালাচ্ছিল এবং গোলটার ক্ষেত্রে তার অ্যাসিস্টটা ব্রিলিয়ান্ট ছিল। এবং তার সঙ্গে অবশ্যই Brison Fernandez, যে কিন্তু সিবেরিওর বিকল্প হিসেবে নামে এবং নেবে কিন্তু গোলটা করে। তো সেখানে কিন্তু সব মিলিয়ে ভালো খেলা হয়েছে। একদম শুরুতেই দুটো গোল করে দেয় কিন্তু Al Nassr. Al Nassr কোয়ালিটি অনেক বেশি। Al Nassr যদি দুটো গোলের ফিনিশিং দেখো, সেখানে তুমি FC গোয়ার ডিফেন্সকে দোষ দিতে পারবে না, ওটা তাদের কোয়ালিটি, যেরকম ফিনিশিং তারা করেছে। FC গোয়ার ডিফেন্স দারুণ, দুরন্ত ডিফেন্স করেছে FC Goa, কিন্তু কোয়ালিটি ওয়াইজ Al Nassr আলাদা লেভেলের টিম। তুমি Sandesh Jhingan, David Timor, Paul Moreno প্রত্যেকে দারুণ ডিফেন্স করেছে। বরিসের যে আমরা গোটা ম্যাচ জুড়ে ছোটাছুটি দেখেছি, উল্টো দিকে আকাশ সাংওয়ানকে দেখেছি, ব্রিলিয়ান্ট। আর FC গোয়ার এই খেলা দেখে, এত সুন্দর খেলা দেখে Mohunbagan ফ্যানেরা কষ্ট হচ্ছে, হওয়ারই কথা। সেপাহানের মতো দলকে ভয় পেয়ে Mohunbagan খেলতে যায়নি, সেখানে Al Nassr মতো দলের এগেনস্টে কিন্তু এই টাইপের ফাইট করলে FC Goa, ব্রিলিয়ান্ট। সব মিলিয়ে আমি খুব খুশি আজকে FC গোয়ার খেলা দেখে। ভারতীয় ফুটবলে সব খারাপ সময়গুলোর মাঝখানে একটুখানি আশার আলো এই ধরনের ম্যাচ। এবং সেকেন্ড হাফের কথা বললে দুটো ব্রিলিয়ান্ট সুযোগ এসেছিল। একটা ব্রাইসন ব্রিলিয়ান্ট বল দিয়েছিল বরিসের জন্য, যেখানে 1v1 Boris miss করে, পরে হয়তো রেফারি অফসাইডের বাঁশিটা বাজিয়েছিল, বাট যদি ওটা গোল হতো, 2-2 হতো, মজা এসে যেত। এবং লাস্টের দিকে তোমার আব্দুল রাবি একটা দুরন্ত রান করে এবং দেন ব্রিলিয়ান্ট বল রেখেছিল ওখানে। Al Nassr দারুণ ডিফেন্স করে, নয়তো মোহাম্মদ নেমিলের জন্য কিন্তু ওটা একটা 1v1 হতে পারতো। এবং তিনটে কর্নারও পায় কন্টিনিউয়াসলি FC Goa, তিনবারই কর্নার থেকে ডাইরেক্ট গোল করার জন্য তোমার বোড়া হেডিরা দেখে, সেগুলো একটু বেটার কাজে লাগানো যেত। সব মিলিয়ে কিন্তু FC Goa ভালো খেলেছে, ভালো লড়াই করেছে এবং Al Nassr মতো দলের এগেনস্টে কিন্তু এই খেলাটা যথেষ্ট প্রশংসনীয় এবং সেখানে কিন্তু আমার ভালো লেগেছে FC গোয়ার খেলা। তো সেখানে তোমরা বলো যে আজকে খেলা কেমন লাগলো FC গোয়ার। পরের দিকে যখন Sadio Mane, Joao Felix তারা এলো, মনে হচ্ছিলো যে হয়তো গোয়া আরও দুটো গোল খেতে চলেছে, বাট তাদেরকে বলই টাচ করতে দিল না। এবং Sandesh Jhingan ব্রিলিয়ান্ট, তার কথা বলতে হবে বারবার। তো তোমাদের খেলা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।